এমন সংজ্ঞা এরা তৈরি করেছে যে এদের সংজ্ঞা থেকে খোদ ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতি হওয়া থেকে বেঁচে থাকতে পারছেন না। নাউযুবিল্লাহ মিন জালিক। উনি আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন, উনি একজন ফাকিহ ছিলেন, আর এদের এই জাহিলদের সংজ্ঞা অনুযায়ী ইমাম বুখারীও বিদআতি হয়ে যাচ্ছেন, নাউযুবিল্লাহ। আর আমি নামধারী আহলে হাদিসদের চ্যালেঞ্জ করছি, যদি এদের মধ্যে কোনো দায়িত্বশীল থাকে তো আমার সামনে বসুক, আমার সঙ্গে বসুক, আমি তাদের কৃত সংজ্ঞা অনুযায়ী তাদের বিদাতি প্রমাণ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামধারী আহলে হাদিসরা বিদাতের যে বানাওয়াট সংজ্ঞা করেছে এবং যেই সংজ্ঞার ভিত্তিতে তারা আহলে সুন্নাত ওয়া জামাতের প্রতি তথা সুন্নিদের প্রতি বিদাতের ফতোয়া লাগায়, এই ফতোয়া অনুযায়ী স্বয়ং ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদাতি প্রমাণিত। আহলে হাদিসরা ইমামে বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিও বিদাতের ফতোয়া লাগিয়ে দিয়েছে। কি আশ্চর্য! যেই বুখারীর নাম তারা কথায় কথায় নেয়, তাদের কৃত সংজ্ঞা অনুযায়ী স্বয়ং ইমাম বুখারী বেদাতি, নাউজুবিল্লাহ মিন জালিক। এখান থেকেই বুঝে নিন যে এরা কতদূর পর্যন্ত চলে গেছে। যেই ইমামের নাম কথায় কথায় নেয়, এই ইমামের উপরেও বিদাতের ফতোয়া। আপনি বলবেন কেমন করে আহলে হাদিসরা ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদাতের ফতোয়া লাগিয়েছে? তো শুনুন, এদের সংজ্ঞা হলো যে কাজ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেননি, যে কাজ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, যে কাজ সাহাবায়ে কেরাম করেননি, এই কাজ হলো বিদাত। এই কাজ যদি কেউ করে তাহলে সে জাহান্নামে জ্বলবে, জাহান্নামের আগুনে যাবে। এবার আপনাদেরকে আমি শোনাই ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অভ্যাস। ইমাম বুখারী সহিহুল বুখারী সংকলন করেছেন। সেই বুখারী শরীফে হাদিস লিখার পূর্বে উনি কি করতেন এ প্রসঙ্গে ইমাম বুখারী নিজেই বলেছেন। এই কথাটি লেখা আছে ফাতহুল বারি প্রথম খণ্ড পেজ নম্বর 10-এর মধ্যে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেছেন। ইমাম বুখারী বলেন, মা কাতাবতু ফি কিতাবি সহিহ হাদিসান ইল্লা ইগতাসালতু ক্বাবলা যালিক ওয়া সাল্লাইতু রাকাতাইন। অর্থাৎ আমি এই সহিহ বুখারীতে প্রত্যেকটি হাদিস লিখার পূর্বে গোসল করেছি এবং দুই রাকাত নামাজ আদায় করেছি।
আমি জিজ্ঞেস করতে চাই নামধারী আহলে হাদিসদের, ওয়াহাবিদের, যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ লিখার অনুমতি দিয়েছেন সাহাবায়ে কেরামকে, কিন্তু কোন হাদিসে কি এ কথা নবী পাক বলেছেন যে আমার হাদিস লিখার পূর্বে গোসল করতে হবে, আমার হাদিস লিখার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করতে হবে? হাজার হাজার সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে হাদিস শরীফ শ্রবণ করেছেন এবং সেটা লিখে রেখেছেন বিভিন্ন জায়গাতে। তো কোনো সাহাবী কি হাদিস লিখার পূর্বে গোসল করতেন, দুই রাকাত নামাজ আদায় করতেন? নবী পাক এ কাজ করার জন্য বলেনও নেই এবং সাহাবায়ে কেরাম হাদিস লিখার পূর্বে গোসলও করেননি আর দুই রাকাত নামাজও আদায় করেননি। অথচ ইমাম বুখারী এই আমল করছেন, প্রত্যেকটি হাদিস লিখার পূর্বে উনি গোসল করছেন এবং দুই রাকাত নামাজ আদায় করছেন, অথচ কোন হাদিসে নবী পাক এ কথা বলেননি, কোন সাহাবী এই কাজ করেননি। ইমাম বুখারী দুই রাকাত নামাজ আদায় করছেন, তার মানে উনি তো সওয়াবের উদ্দেশ্যেই নামাজ আদায় করছেন। নামাজ তো সওয়াবের উদ্দেশ্যেই আদায় করা হয়। তো আহলে হাদীসদের যে এই ফতোয়া যে কোনো আমল যতই ভালো হোক না কেন, যদি সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলেন, সাহাবায়ে কেরাম যদি ওই কাজ না করেন, তাহলে সেই কাজ বিদআত, এই কাজ করা যাবে না। যদি কেউ করে তাহলে জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম থেকে কি ইমাম বুখারী বেশি বোঝেন? আমি আহলে হাদিসদের বলতে চাই যে উনি কি নবী পাকের হাদিসকে বেশি পছন্দ করতেন সাহাবায়ে কেরাম থেকে? তো সাহাবায়ে কেরাম এই কাজ করলেন না, ইমাম বুখারী কেন করছেন? এই যে তারা আপত্তি করে যে ঈদে মিলাদুন নবী সুন্নিরা পালন করছে, জুলুস বের করছে, মিলাদুন নবীর প্রোগ্রাম করছে, তো এরা কি সাহাবায়ে কেরাম থেকে রসুল করিমকে বেশি ভালোবাসে? এরা কি নিজের অন্তরে রসুল করিমের মহব্বত বেশি রাখে সাহাবায়ে কেরাম থেকে? যেই পদ্ধতিতে আজকাল মিলাদুন নবী পালন করা হচ্ছে, জুলুস বের করা হচ্ছে, সাহাবায়ে কেরাম তো ঠিক এই পদ্ধতিতে করেননি। তার মানে সুন্নিরা সাহাবায়ে কেরাম থেকে বেশি ভালোবাসে। আমি এখানে আহলে হাদিসদের জিজ্ঞেস করতে চাই যে ইমাম বুখারী কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম থেকে? মানে সাহাবায়ে কেরাম হাদিস লেখার পূর্বে এই আমল করছেন না, কিন্তু ইমাম বুখারী করছেন। তো আহলে হাদিসরা কোনো না কোনো দিক থেকে ইমাম বুখারীর উপরেও ফতোয়া লাগিয়ে দিয়েছে। এজন্য আমি বলতে চাই যে যুগ হিসেবে, পরিস্থিতি হিসেবে ভালোবাসা প্রকাশ করার নিয়ম ভিন্ন ভিন্ন হতে পারে।
ইমাম বুখারী ওযু করতেন, আপনার কি গোসল করতেন এবং দুই রাকাত নামাজ আদায় করতেন, তার মানে এটা না যে সাহাবায়ে কেরাম করেনি বলে এটা বিদাত হয়ে যাবে। উনি সাহাবায়ে কেরাম থেকে বেশি ভালোবাসতেন, সাহাবায়ে কেরামও নিজের অন্তর থেকে বেশি ভালোবাসতেন। তো যেমন এই জায়গাতে এই কথা বলা যাবে না যে ইমাম বুখারীকে বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম থেকে নবী পাককে, নবী পাকের হাদিসকে, ঠিক একইভাবে এই ঈদে মিলাদুন নবীতে বা অন্যান্য কোনো জায়েজ কাজ করার সময় সুন্নিদের এই কথা বলা যাবে না যে সুন্নিরা কি নবীকে বেশি ভালোবাসে। এজন্য নামধারী আহলে হাদিস মানেই ধোঁকাবাজ। এদের কাজই হলো মানুষকে ধোঁকা দেওয়া। আহলে হাদিসরা বিদাতের যে সংজ্ঞা করেছে, বানাওয়াট সংজ্ঞা, কোরআন এবং সহিহ হাদিসে কোথাও এই সংজ্ঞা পাওয়া যায় না। এই সংজ্ঞা হলো আহলে হাদিসদের বানাওয়াট সংজ্ঞা। আর আমি নামধারী আহলে হাদিসদের চ্যালেঞ্জ করছি, যদি এদের মধ্যে কোনো দায়িত্বশীল থাকে তো আমার সামনে বসুক, আমার সঙ্গে বসুক, আমি তাদের কৃত সংজ্ঞা অনুযায়ী তাদের বিদাতি প্রমাণ করে দেব। তারা যে বিদাতি বলে বলে সুন্নিদেরকে মাঝে মাঝে প্রায় বিদাতি বলে, তো আমি তাদের চ্যালেঞ্জ করছি, যদি এদের দম থাকে তাহলে বসুক আমার সঙ্গে, আমি তাদের আকাবিরকে, তারা যে সমস্ত শেখকে মান্য করে চলে, এদের কৃত বিদাতের সংজ্ঞা অনুযায়ী আমি তাদের বিদাতি প্রমাণ করে দেব। এর পূর্বেও আমি কয়েকটি দলিল পেশ করেছি যে এদের সংজ্ঞা অনুযায়ী এরা বিদাতি। এজন্য মনে রাখবেন, এই হলো বানাওয়াট বিদাত, বানাওয়াট বিদাতের সংজ্ঞা, যে যে কাজ নবী পাক করতে বলেনি, যে কাজ সাহাবায়ে কেরাম করেনি, এটা হলো বিদাত, এই কাজ জাহান্নামে নিয়ে যাবে। এই সংজ্ঞা পৃথিবীর কোন হাদিসের কিতাবে পাওয়া যাবে না। এজন্য মনে রাখবেন যে এদের কাজ হলো মুহাদ্দিসিন, ফুকাহা, আউলিয়া, সালফে সালেহিনের ওপরে বিদাতের ফতোয়া লাগিয়ে দেওয়া। এমন সংজ্ঞা এরা তৈরি করেছে যে এদের সংজ্ঞা থেকে খোদ ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদাতি হওয়া থেকে বেঁচে থাকতে পারছেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। উনি আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন, উনি একজন ফাকিহ ছিলেন, আর এদের এই জাহিলদের সংজ্ঞা অনুযায়ী ইমাম বুখারীও বিদাতি হয়ে যাচ্ছেন, নাউজুবিল্লাহ। এজন্য মনে রাখতে হবে যে ভালো কাজ যদিও নবী পাকের যুগে না থাকে, পরক্ষণে ওই কাজ হয়, তো এটা শরীয়ত সম্মত, এটা জায়েজ, যদি শরীয়ত বিরোধী না হয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক আমাদের সকলকে এই নামধারী আহলে হাদিসদের ধোঁকা থেকে বাঁচিয়ে রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।